বলছি তো অসুবিধা আছে, যে কোনো অসুবিধা আমাকে ফোন করো। তুমি তোমাকে মেসেজ করছিলাম, আমি তুমি হোয়াটসঅ্যাপে আমাকে দিলা বলে আমি আমি জানতে পারলাম না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে বললাম তোমাকে দেখে আমরা আছি, সব সবাই আছে, সবাই তোমার পিছনে আছে, ঠিক আছে, সবাই আছে, ঠিক আছে, ফুটবল সবাই আছে তোমার।
ঠিক আছে। অসুবিধা আছে আমার, আমার দাদা কিন্তু একটা আচ্ছা,
অত বাংলা হবে না, নিজেকে শক্ত হবে, ছেলেকে নিয়ে আসতে হবে এখানে, মাঠে খেলতে হবে, আমরা আসবো খেলা দেখতে।
আর কত শক্ত হবো কথা, আজকে বাদ কাল চোদ্দ দিনকার ঘটনা।
নিজেকে শক্ত হবে, ভগবান আছে, ভগবান আছে, ভগবানের উপর আছে।
কালকে কোথা টথা বললাম, রাহুল শোরুমে গেলাম।
ভালো ভালো ভালো, টাকার চিন্তা নেই, আমরা টাকার জন্য চিন্তা নেই, ওইটা নিয়ে যেটা আপনার চিন্তা সেটা আমরা সব করে দেবো।
বিধ্বংসী ঝড়ের পর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেরোচ্ছে এই ছবি, যেখানে দেখা যাচ্ছে একজন পুলিশ অফিসারের কোলে রয়েছে একজন অচেতন মা। আমরা পুলিশের একাধিক রাগী রূপ দেখেছি, এজন্য অনেকে পুলিশের সাথে কথা বলতেও ভয় পায়, কিন্তু পুলিশ বাবুর এই মমতা মাখানো রূপটা একটু হলেও আমাদের সকলের মনকে শান্ত করেছে। সেদিনের ক্ষণিকের ঝড়ে যখন চারিদিক লণ্ডভণ্ড, সকলে প্রাণ বাঁচানোর চেষ্টায় মরিয়া, ঠিক তখনই উদ্ধার কাজে উপস্থিত হন ময়নাগুড়ি থানার পুলিশ। দেখা যায় পুলিশ অফিসার রাজা সাহা পরম মমতায় একজন অচেতন মহিলাকে কোলে করে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছেন। দেখে মনে হবে সন্তান যেন পরম স্নেহে তার মাকে কোলে নিয়ে আছেন। আর মুহূর্তেই ভাইরাল সেই দৃশ্য। পুলিশ অফিসার রাজা সাহাকে তার ভাইরাল দৃশ্য নিয়ে কিছু বলতে বলা হলে তিনি প্রথমে কিছু না বলতে চাইলেও পরে বলেন, আমার জায়গায় যে থাকবে সেই এ কাজ করবে, এটা আমাদের দায়িত্ব। আমরা পুলিশ সবসময় জনগণের সুখ দুঃখে পাশে আছি। এ ধরনের কাজের জন্য এই পুলিশ আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্মীদেরও সাধুবাদ জানিয়ে ডিএসপি ক্রাইম রুদ্র নারায়ণ শাহ বলেন, পুলিশের এ ধরনের কাজের ছবি সহ তথ্য জেলা পুলিশের ফেসবুক পেজে তুলে ধরা হয়ে থাকে, এটা পুলিশের কর্তব্যের মধ্যে পড়ে। তবে ময়নাগুড়ি থানার অফিসার রাজা সাহার এ ধরনের কাজের জন্য সাধুবাদ জানাই। এরই পাশাপাশি ঝড়ের পর জানা গিয়েছে এক খেলোয়াড় গুরুতর অসুস্থ, সেই খেলোয়াড়ের বাড়ি গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সেই পুলিশের দাবাং অফিসার। পুলিশের এহেন কাজে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ।
আমার জায়গায় যে থাকবে সেই করবে, ওটা আমাদের দায়িত্ব, ওটা আমাদের জায়গায় যে থাকবে করবে।
হ্যাঁ,
আমরা পুলিশ সবসময় মানুষের সহযোগিতা আছি, আমাদের সবসময় সহযোগিতা পাবে, সুখ দুঃখে আমাদেরকে সবসময় পাবে। আমরা জনগণের জন্য, আমরা জনগণের জন্য আমরা আছি, প্রত্যেক পুলিশই আমরা জনগণের জন্য আমরা সেবা করতে আসি, জনগণের জন্য আমরা সবকিছু করব।
সকলকে এভাবে দেখা যায় না কোলে, এইভাবে কোলে তুলে নিয়ে এই যে আহত,
ওটা সবারই কর্তব্য আছে, মানুষের কর্তব্য, আমাদের কর্তব্য, সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। যে কাজের মাধ্যম দিয়ে আমরা যেন সমাজটাকে সুন্দরভাবে করি, পুলিশ পাবলিকের যে আমরা আছে যে রিলেশন সেরকম মধুর হোক, সেটাই আমরা চাই। এবং আমরা পাবলিকের জন্য সবসময় আছি, কারো দাদা হয়ে, কারো ভাই হয়ে, কারো ছেলে হয়ে, সবার সবসময় আমরা তাদের পিছনে আছি।
না, এই যে পুলিশের ফেসবুক পেজে দিয়েছে আপনি একটা ছবি নিয়ে, মানে একটা ছবি, মানে কি বিষয় এটা, মানে আপনি কোথায় কোথায় ছবিটা কোথাকার, মানে আপনি কোথায় করেছেন, কি ব্যাপার, আপনার কি হয়েছে ছেলে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাস হয়ে গেছে। হ্যাঁ, বাস বাস।
আমার ছেলে তো রবিবার থেকে দশতলাতে নিয়ে গেছে স্যার, ময়নাগুড়ি থেকে এপার করে দিয়েছে।
হুম,
এখন এই পেন্টিং এর কথা কইতে কইতে এখন স্ট্রোক হয়ে মানে টিবি বেমার হয়ে গেছে, এখন বলে বুকের মধ্যে ভিতরে ফুটে আছে বড়, এটাই বলছিল ডাক্তারবাবু।
কি নাম আপনার ছেলে?
শুভ বসাক, তেরো বছর।
কত বছর বয়স? কি খেলাধুলা পড়াশোনা কেমন?
ভালো।
খেলাধুলায় ওর জন্য অসীম স্যার বহুত চেষ্টা নিচ্ছে। স্কুলের মাস্টার পর্যন্ত কান্নাকান্দি, টিউশনির মাস্টারও কান্দাকান্দি।
কোন ক্লাসে পড়ে?
কি যে পড়ে রাহুল?
সিক্সে পড়ে।
হুম।
বলছি যে আজকে কারা আসছিল আপনাকে তো সাহায্য করে গেল, কারা আসছে?
আইসি স্যার যাচ্ছিল, আবার দাদাগুলো সবগুলো পাঁচ ছয় জন আসলা, খবর করতেছো, যোগাযোগ করতেছো, এইটাই।
থানা থানা থেকে আসছে?
থানা থেকে তো আসে।
টাকা দিয়ে গেল?
হ্যাঁ দিল।
কি বললো?
বলছে তোমার ছেলে আবার খেলাধুলা করবে আইসা, এটাই বললো।
সাহায্য সাহায্য করলো কিছুটা?
সাহায্য করলো দশ হাজার টাকা।
কি আপনার খরচা, ছেলের ট্রিটমেন্টের খরচা প্রয়োজন, টাকা দরকার নাকি?
হম। আমি তো যা ছিল স্যার, আমার তো সবই শেষ। বহুত চেষ্টা করতেছি, পারতেছি না, কি করবো এখন সবাই হাতে লাগিয়ে পড়েছে, করতেছে।
পুলিশ দাদাদের কি বলবেন ওই উদ্যোগটা যে আসছে যে?
পুলিশ দাদার করে উপকার যেতে যেদিকে আমার উপকার হয় সেদিকে করবে। আমি তো সহযোগিতা চাচ্ছি, এখন আমার তো কোমর ভেঙে গেছে না।
আপনার কি নাম?
গণেশ বসাক, হঠাৎ কলোনি।
এই জায়গাটার নাম কি? আপনি কি করেন এমনি?
আমি এমনি বাসের কাজ করি।
সাহেব, এই যে পুলিশে ঘটনাস্থলে এসছেন এবং একজন কোলে করে নিয়ে পেশেন্টকে নিয়ে এই ঘটনাস্থল থেকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, সেই ছবি আপনারা পুলিশ পুলিশ গ্রুপে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন এবং অ্যাপ্রিসিয়েশনের দেখছি প্রচণ্ড, কি বলবেন কেন আসছে?
সাধারণ মানুষ সাধারণ মানুষ এখানে পুলিশের কাজ পেয়ে এবং পুলিশের সাথে সাথে অন্যান্য সরকারি যে দপ্তরগুলোর কাজ সবাই একসঙ্গে সমন্বয় মিলে করছে, এটা সাধারণ মানুষেরও তার তারা বুঝতে পারছে এবং তাদের পাশে যে আমরা আছি সেই এই ছবিটাই সেটাকে মানে আরও বেশি করে একটা ছবির মাধ্যমেই উঠে এসছে।
ভয় রঞ্জন দা।
শুধু আমার যে ওখানে দেখা যাচ্ছে যে রাজা সাহা বলে যে অফিসার আছেন, শুধু উনি নন, এরকম অনেকেই অনেক অফিসাররা এরকম তারা তাদের মানে যে উৎসাহ নিয়ে কাজ করছে সেটা এখানে সর্বত্রই আপনারা যেখানেই যাবেন সেখানেই এই জিনিসটা দেখতে পাবেন। সে ঘর বাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে রাস্তার যে কোনো জায়গায় ব্লকেজ সেগুলো সরানোর ক্ষেত্রে সবাই আমরা হাতে হাত দিয়ে কাজ করছি। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই যে দুর্গতদের আমরা সঠিক আবার পুনর্বাসন এবং তাদের আবার মানে নিয়মিত জীবনযাত্রায়।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।